Restaurant এর মতো চিকেন ললিপপ বানানো এত সহজ, এই রেসিপিটি না দেখলে জানতেই পারবেন না। খুবই সহজ, খুবই টেস্টি এই রেসিপি। আপনারা দেখছেন সুস্বাদু রান্নাঘর। সুস্বাদু রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি কাটিং থেকে শুরু করে ললিপপ বানানো পর্যন্ত আপনাদের দেখাবো যে কত সহজে ললিপপ বানানো যায়। এখানে আমি নিয়ে নিয়েছি মুরগির ডানা। এই ডানা থেকে আমি দুটো করে ললিপপ বের করে নেব। খুবই সহজ। দেখতে পাচ্ছেন ডানার যে মিডিলের অংশটা আছে, জয়েন্ট অংশটা, সেখান থেকে কাটটা করে নিতে হবে। এই মিডিলের অংশে আমি কেটে নিচ্ছি। দেখুন দুটো টুকরো হয়ে গেছে। এভাবে আমি সমস্ত ডানাগুলোকে দু টুকরো করে কেটে নিচ্ছি। খুবই সহজ, মিডিলের অংশটাই কাটবেন। এরপরে একটা পিস নিয়ে দেখুন সামনে যে চামড়াটা আছে সেখানটা ছুরির সাহায্যে এভাবে কেটে দিতে হবে। এরপরে হাতে করে চামড়াটা একটু নামিয়ে দিলেই খুবই সহজে ললিপপের শেপ নিয়ে নেবে। হাতে করে ছাড়িয়ে এভাবে উল্টে দিতে হবে। আপনারা চামড়াওয়ালাও ডানা নিতে পারেন, আমি এখানে চামড়া ছাড়ানো নিয়েছি। দেখতে পাচ্ছেন এইভাবে ছুরির সাহায্যে চামড়াটা একটু টেনে উল্টে দিকে নামিয়ে দিলেই এখানে ললিপপের শেপটা রেডি। আমি এখানে প্রথমে চিকেনের ডানাটা রেডি করে নিয়েছি। এরপর আমি মশলাটা বানিয়ে নেবো। একটা পাত্রে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 2 চামচ কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দিচ্ছি শেজওয়ান চাটনি। আমি একটা প্যাকেট দিয়েছি, ওই 2 চামচের মতো শেজওয়ান চাটনি লাগবে। দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচ গুঁড়ো 1 চামচ, কালো গোলমরিচ গুঁড়ো 1 চামচ, গরম মশলা গুঁড়ো 1 চামচ, ভিনিগার 1 চামচ, 1 চামচ সয়া সস, আর দিয়ে দিচ্ছি দুটো ডিম। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। এখানে নিয়েছি 1 কাপ ময়দা আর 1 কাপ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার ময়দাটা সমান সমান রাখবেন। এরপরে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 1 চামচ কালারের জন্য। এরপরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে কোনো জল লাগবে না, ডিমটা দিয়েছি তাতেই কিন্তু ব্যাটারটা বানানো হবে। এরপর আমি দিয়ে দিচ্ছি সরষার তেল, 4 চামচ মতো সরষার তেল দিয়ে নিলাম। এরপরে খুব ভালো করে এটা মিশিয়ে নেব। দেখতেই পাবেন কত সুন্দর একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে যাবে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে ময়দাটা জমাট পেকে না থাকে। অনেকক্ষণ থেকে এটা আমি খুব ভালো করে বানিয়ে নিয়েছি। এরপর আমি চিকেনগুলো দিয়ে নিচ্ছি। খুবই টেস্টি, খুবই সুস্বাদু এই রেসিপি। খুবই কম খরচে রেস্টুরেন্টের মতো একদম বাড়িতে বানিয়ে নিন। খুব ভালো করে এটা আমি মিশিয়ে নিচ্ছি।
তো ম্যারিনেট করে নিয়ে আমি এটা 2 থেকে 3 ঘন্টা রেখে দিতে হবে। খুব ভালো করে মিশিয়ে 2-3 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এরপর আমি আরেকবার এটা মাখিয়ে নিচ্ছি। এরপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি রিফাইন তেল। চিকেন ললিপপটা ডুবো তেলে ভেজে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে একটা একটা করে ললিপপ দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো করে আমি এটা ভাজবো। উল্টে পাল্টে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিলেই আমাদের চিকেন ললিপপ রেডি। খুবই সুস্বাদু, অবশ্যই আপনারা ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার কমেন্ট করে মতামতটা জানাবেন, লাইক করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you for watching. Tata.